দর্শক অনলাইন পক্ষ থেকে আজকে আমরা কৃষক ভাইদের জন্য খুব সুন্দর একটি মেশিনারিজ ভিডিও নিয়ে হাজির হয়েছি আর কি সেই মেশিনারিজ ভিডিও সে সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত জানার জন্য আমরা এক ভাইয়ের সাথে পরিচিত হব

আজকে তো অনেক গ্লোব মেশিন দেখা যাচ্ছে এখানে টিলার আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো এটি হলো আপনার আধুনিক টিলার যতগুলো টিলার আছে সবগুলো আছে আপনার মিনি পাওয়ার টিলার আধুনিক সব মিনি পাওয়ার টিলার যেটি প্রত্যেকটি কৃষক ভাইদের জন্য খুবই একটি চমৎকার মেশিন তো এই মেশিনটি থাকলে কি কি কাজ তাদের সহজ হবে এবং তাদের কাজ কতদূর এগিয়ে যাবে সেই বিষয়ে আমি আজকে কথা বলবো এগুলো তো মূলত হাত দিয়ে হেঁটে হেটে চালাবে জি যেগুলো হাত দিয়ে হেঁটে চালাতে হবে হাত দিয়ে অপারেট করতে হবে একদম ইজি সিস্টেম আপনার আজকে আমি যে মেশিনগুলো দেখাবো প্রথমে দেখাবো ছোট থেকেই যেহেতু সিরিয়াল করে আছে ছোট থেকে দেখাই তো এটা হলো আপনার 8sisi ফোর স্ট্রোক ইঞ্জিন যা আমরা বাইকে যে ইঞ্জিনগুলো দেখে থাকি আপনার প্র্যাকটিক্যাল চালিত বা অকটেন দিয়ে চালাতে পারবেন ফোর স্ট্রোকের ইঞ্জিন খুবই ভালো একটি ইঞ্জিন আপনার চাক্কা সিস্টেম যে কোনো জায়গায় সহজেই আপনার হালকা ধাক্কা দিলেই আপনার সামনে নিয়ে যেতে পারবেন একদম সুন্দর অপারে সিস্টেম খুব সহজ আর এটা আপনার ষোলোটা মোট ফাল থাকবে আর আপনার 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 থাকবে যেটা দিলেই স্পিড বাড়বে তো খুব যে কোনো জায়গায় বাগান থাকতে পারে লেচু বাগান আম বাগান যে যেকোনো ধরনের বাগান আপনি চাষ করতে চালে চাষ করতে পারবেন বা আপনি চালে নিরানি করতে পারবেন যেটা আমরা আগাছা পরিষ্কার বলি চাইলে আগাছা পরিষ্কার করতে পারবেন পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হল আপনার সাত গড়া ডিজেল চালিত ইঞ্জিন এটা গিয়ার সিস্টেম এখানে আপনার গিয়ার গিয়ার আছে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার নিউট্রন গিয়ার এবং এটা স্টার দেওয়ার জন্য আপনার অবশ্যই টান দিয়ে স্টার দিতে হবে স্টার্ট আর কিক যেটা এক টান দিলেই আপনার স্টার্ট হয়ে যাবে তো এটাতে আপনার মোট ফাল থাকবে বত্রিশটা এবং আপনার যখন চাষ হবে খুব সহজেই আপনার হচ্ছে যে আড়াই ফিট জায়গা খুব সহজে আড়াই ফিট জায়গা আপনার চাষ করে নিয়ে চলে যাবে তো সেক্ষেত্রে যখন একজন মানুষ একটা মেশিন নিয়ে হাঁটবে খুব সহজে ইজিলি ভাবে আপনার আড়াই ফিট জায়গায় একসাথেই চাষ হয়ে যাবে তো সেই ক্ষেত্রে অবশ্যই বড় টিলারের কাজ সে কিন্তু একটা ছোট পার্টেলারই করতে পারতেছে এবং পাশে যে মেশিনটা দেখাবো এটা হলো আপনার সাড়ে সাত গোড়া চালিত ইঞ্জিন সাড়ে সাত গোড়া আপনার তো মোট বত্রিশটা ফাল থাকবে এবং গিয়ার সিস্টেম যেখানে দেখেন এখানে গিয়ার সিস্টেম আছে আপনার ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার আবার মাঝখানে নিউট্রন গিয়ার আবার ক্লাস আছে রিভার্স গিয়ার আছে আপনার ব্রেকিং সিস্টেম আছে আবার রিভার্স গিয়ার আছে যেটা বলে ব্যাক গিয়ার আপনার সমস্যা নেই কোনো জায়গায় যদি আপনার আহ ইয়ের মধ্যে আগাছার মধ্যে গাড়ি আটকা যায় বা দেখা গেল সামনে জায়গা নেই আপনার ব্যাগে নিতে হবে সেই তো অবশ্যই আপনি ব্যাগে নিতে পারবেন খুবই ইজি সিস্টেম একদম সিস্টেম এবং যে কোন ধরনের মাটি এটা আপনার চাষ হবে কাদা হোক কিংবা শুকনা হোক সব জায়গায় চাষ করা সম্ভব এই পাওয়ার টিলার দিয়ে এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সাড়ে সাত ডিজেল চালিত ইঞ্জিন খুবই ভালো মেশিন এটা আপনার সেলফ হয় আবার নন সেলফি হয় তো আবার আমাদের কাছে যেটা আছে এটা অবশ্যই সেলফ সিস্টেম আপনি চাইলে নন সেলফ নিতে পারেন এগুলো হচ্ছে সব নন সেলফ জি এটা থাকবে সেলফ সিস্টেম হ্যাঁ আগে যে মেশিনগুলো দেখাইছিলাম এগুলো হলো নন সেলফ এবং এটা যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই একটি ভালো মেশিন এটা সেলফ সিস্টেম ব্যাটারি যেটা আপনার সুইচ অন করলেই আপনার স্টার্ট হবে বা চাইলে আপনি কি কেউ স্টার দিতে পারবেন আগের যে মেশিনগুলো দেখাইছিলাম দুই চালাতে পারে জি এটা তো মোট আপনার 32 টাই ফাল থাকবে আপনার চাষ করার সময় অবশ্যই চাকা খুলে খুলে রাখতে হবে এটা চাকা এবং ফাল একটাই শেল্ফ আপনার চাকা খুলে ফাল লাগাতে হবে বা আপনি যখন চাকা লাগাবেন অবশ্যই ফাল খুলে চাকা সেট করতে হবে এবার পাশে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এইটা এই মেশিনের যদি আমি শক্তি দিক দিয়ে বলি অবশ্যই হাই কোয়ালিটি এবং মেশিনের গেট আপ লুকিং সব দিক দিয়েই হেভি করে আছে আপনার দেখলেই বুঝতে পারবেন কত বড় মেশিন বডির হার্ট এবং বডির যে উচ্চতা সব দিক দিয়েই বড় এবং এই মেশিনটা হলো সাড়ে নয় করা ইঞ্জিন ডিজেল চালিত ইঞ্জিন চল্লিশ ফালের এক কথা আপনার পাঁচ ফিটের মতো জায়গা একসাথে চাষ হয়ে নিয়ে যাবে আপনার একটা জায়গা যে পাঁচ ফিট যায় আপনার এক বিঘা জমি চাষ করতে খুব একটা সময় লাগবে না তো সেক্ষেত্রে অবশ্যই এটাও হাত দিয়েই অপারেট করতে হবে আপনার হেডে হেডে চার্জ করতে হবে এবং এটাও চার্জ আপনার স্টার্ট করার জন্য 스타টার কিকবাডি আছে গিয়ার আছে এবং আপনারা চাইলে এটা সেলফ নিতে পারেন কিংবা নন সেলফ নিতে পারেন তো দর্শক দেখলেন এগুলো কিন্তু চালানো খুব ইজি জি একবার দেখে দিলে আপনারা চালাতে পারবেন কোনো সমস্যা হবে না তো যদি কোনো গ্রাহক এই মেশিনগুলো ক্রয় করতে চায় আপনাদের থেকে সে কিভাবে আপনাদের সাথে কন্টাক্ট করে কোন গ্রাহক যদি এগুলো ক্রয় করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করে কনফার্ম করতে পারেন এবং কেউ যদি মনে করেন যে আমরা আপনাদের অফিস যে নিজে দেখব দেখে শুনে তারপর নিয়ে আসবো সেটাও করতে পারবেন আমাদের ঢাকা এয়ারপোর্ট হলো হেড অফিস হজরত শাহজালাল আন্তর্জাতিক আহ বিমানবন্দরের সুজা পূর্ব দিকে আসকোনা রোডে নর্দাবার বৈশাখীর মোড় এটা হলো আমাদের হেড অফিস উত্তরবঙ্গে আছে উত্তরবঙ্গ থেকে যারা আসতে চাচ্ছে আমাদের সাজাগর ফুলতলা ফটকি ব্রিজ সংলগ্ন মাতৃষা মার্কেট শাহজানপুর বগুড়া এটা হলো আমাদের তৃতীয় শাখা জি দর্শক আপনারা কিন্তু দেখতেই পেলেন এই মেশিনটা সুযোগ সুবিধা পার্টস সম্পূর্ণ বিষয়ে তারপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে যোগাযোগ করে নেবেন আর যদি কেউ মেশিনটি দেখে শুনে নিতে চান অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় চলে আসবেন এবং দেখে শুনে মেশিনটি ক্রয় করবেন এখনো যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা আইকনে ক্লিক করে আমাদের পাশে দেখা হবে অন্য কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে ততদিন সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম